আসসালামু আলাইকুম গাইস, তো এই ভিডিও টাইটেল দিকেই তো বুঝতে পারতেছেন কি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনার ইউটিউব চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম একদিনে কমপ্লিট করবেন। তো সেটা কিভাবে করবেন, সেটার জন্য আপনাকে চলে যেতে হবে আপনার ইউটিউব অ্যাকাউন্টে। এই যে আপনি দেখতেছেন ইউটিউব অ্যাকাউন্টটি, এখানে আপনারা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে দিয়া আপনারা দেখতেছেন এই যে এখানে দেখবেন যে এই যে আপনাদের ইউটিউবের লোগোটা আছে প্রোফাইলের, তো এটার মাঝে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনারা আপনাদের অ্যাকাউন্টে চলে যাবেন। তো এই আপনারা যে ভিডিওটা একটু বড়, মানে বেশি টাইমের একটা ভিডিও আপনারা কপি করবেন। তো সেই কপি করার জন্য আপনারা এই যে দেখতেছেন এখানে তীর চিহ্নটা, এটার মাঝে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দিয়া এই যে আপনারা দেখতেছেন শেয়ার অপশন, শেয়ার অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদেরকে মানে এই যে কপি লিঙ্ক, এখানে চাপ দিবেন। চাপ দেওয়া হয়ে গেলে আপনাদের কপি লিঙ্ক হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আপনারা হোমে চলে আসবেন। হোমে চলে আসার পরে আপনাদের সবার ফোনে একটা ব্রাউজার থাকে। সো আমি আমার ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে নিলাম। ক্রোম ব্রাউজার সিলেক্ট করার এখানে যায় লিখবেন যে এই যে এই লেখাটা লিখবেন, আমি উপরে দিয়ে দিছি, এটা দেখে দেখে আপনারা লিখে নেবেন। নেওয়ার পরে এই যে এখানে দেখেন, এখানে হলো মূল কাজ। এখানে আপনারা করবেন কি, এই যে এখানে দেখতাছেন যে এই যে 4 সংখ্যা দেওয়া আছে, তো আপনারা এখানে 4 কাইটিয়া 10 দিতে পারেন বা 20 দিতে পারেন। তো এই আমি 10 দিয়ে দিলাম। 10 দেওয়ার পরে ব্যাকে আসলাম। তো এই যে আপনারা এই যে একটা ঘর দেখতাছেন, এখানে কি করবেন, আপনারা যে এই যে ইউটিউব থেকে আপনাদের ভিডিওটা যে কপি লিঙ্ক করছেন, সেই কপি লিঙ্কটা এখানে বসায় দিবেন। এখানে কপি লিঙ্কটা বসায় দিবেন। সো কপি লিঙ্কটা বসানোর জন্য এখানে ট্যাপ করে ধরে রাখবেন, তারপরে যে পেস্ট করে দিবেন। কপি লিঙ্কটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আপনারা এখন দেখবেন মূল কাজ। এখন দেখতেছেন এই যে প্লে বাটনটা, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে এই যে আপনারা দেখতেছেন যে ভিডিওটা আপনারা কপি লিঙ্ক দিয়েছেন এখানে, এই যে ভিডিওটা কিন্তু 10টা ভিডিওতে পরিণত হয়ে গেছে। এই যে আপনারা দেখতেছেন ভিডিওটা কিন্তু 10টা ভিডিও হয়ে গেছে। তো এটা ডিপেন্ড করে কার মোবাইলে কতটুকু নেট কালেকশন আছে, মানে নেটের স্পিড অনুযায়ী আর কি কাজটা হবে। তো ওয়াইফাই থাকলে বেশি ভালো হয়। তো দেখতেছেন এই যে 10টা ভিডিও কিন্তু আমার এখানে হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পরে আপনারা কি করবেন, এই যে দেখতেছেন এই যে এখানে ইউটিউবের লোগোটা, প্রত্যেকটা ভিডিওর এই লোগোতে একটা করে ক্লিক করে দিবেন। এই যে প্রত্যেকটা ভিডিওর এই লোগোতে একটা করে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এই যে ভিডিওগুলা ওপেন হয়ে যাবে। এই যে আমি ক্লিক করে দিতেছি, এই যে আমি ক্লিক করে দিলাম। প্রত্যেকটা ভিডিওর মাঝে আপনারা এভাবে ক্লিক করে দিবেন। এই যে ক্লিক করে প্রত্যেকটা ভিডিওর মাঝে এভাবে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়া হয়ে গেলে এই যে আপনারা কিন্তু দেখতেছেন আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু একসাথে চলতেছে। তো এটা ভালো হয় যদি আপনারা একটা বড় ভিডিও, মানে 10 মিনিট 20 মিনিটের একটা ভিডিও যদি ইউটিউবে আপলোড করেন, আপলোড করার পরে দেয় যদি আপনারা এখানে এসে কপি ভিডিও লিঙ্কটা দিয়ে 100 বার দেন, এখানে 100 লিখে দেন, এই যে এখানে আপনারা 100 লিখে দিলেন, এখানে 100 লিখে দিলেন, এখানে 100 লিখে দেওয়ার পরে দিয়ে আপনারা প্লে করে দিলেন প্রত্যেকটা ভিডিও। আপনি কিন্তু 20 মিনিট অপেক্ষা করলেই 100 ভিডিও আপনার 20 মিনিট থাকলে 2000 মিনিট কিন্তু 100 ভিডিও 20 মিনিটেই কিন্তু 2000 মিনিট কমপ্লিট হয়ে যাইতেছে। তাই যদি 200 বার দেন এখানে, এখানে যদি 200 লিখে হাইরা 20 মিনিটের একটা ভিডিও এখানে কপি করেন, তাহলে কিন্তু 4000 ঘন্টা 20 মিনিটে আপনার হয়ে যাইতেছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিবেন।